বিশেষ করে বাইক আরোহীদের গলা কেটে যাচ্ছে, তাদের অ্যাক্সিডেন্ট হচ্ছে।
সুতো আটকে আমার গলা কেটে যাচ্ছে, গলা, চোখ,
মানে রিসেন্ট আমার এক ভাইয়ের এটা, সে মানে হেলমেট, আমাদের ছোটবেলায় আমাদের মনে আছে আমরা মেটিয়াবুরুজে যেতাম মাঞ্জা সুতো কিনে আনতে, ওইখান থেকে ঘুড়ি, মেটিয়াবুরুজ থেকে ঘুড়ি এবং মাঞ্জা সুতো কিনে আনা হতো এবং সেটা যথেষ্ট ভালো।
মানে হেলমেট কেটে গলা কেটে গেছে।
ঠিক আছে, ঘুড়ি উড়লে একটা ঘুড়ি কাটবে, একটা ঘুড়ি আমি একজনের কাটবো, কেউ আমারটা কাটবে, এটাই তো মজা। কিন্তু তার জন্য আমাকে এমন একটা সুতো নিয়ে ঘুড়ি ওড়াতে হবে যে সুতো আমার কেটে যাবে না, মানে আমার সুতো কাটবে না কিন্তু মানুষের প্রাণ চলে যাবে, সেইটা একদমই কাম্য নয়।
মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে, ওটা খুব ভয়ঙ্কর। আমরা এখনো ঘুড়ি ওড়াই, আমরা প্রত্যেক বছর ঘুড়ি ওড়াই। এই বছর কিছু করতে হয় না, ঘটিরা একদম সেলফ হেল্প, চাপিয়েছি কি উঠে পড়বো মাথায়, উঠে পড়বো গাড়ি।
কাজেতে আর হয়।
পাঁঠা থাকলে আর কিছু দেখে না, পাঁঠা থাকলে শুধু পাঁঠাই দেখে। মানে ওই যে আমি মাঝে মাঝে বলি, তোমাদের গোটা ছাগল আর চাল চেটে দিলে সেটাই খেয়ে নিয়ে বলবে আর বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানি খেয়েছি, এত ভালোবাসে বিরিয়ানি আর পাঁঠা খেতে। বাবুয়ার থেকে ভবানীপুর
এটা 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 কেটে পড়েনি, টানামানিতে পড়েছে, এসছে।
টানতে টানতে নিয়ে এসছে, আয় আয় আয়, এমন মাঞ্জা দিয়ে টেনেছে যে আর আমি ফিরতে পারি। ভালোভাবে পুজো কাটান, শুভ শারদীয়া, আগাম আর কি অভিনন্দন। সবাই ভালো করে পুজো কাটান। এবারে তো পুজোটাও খুব কম দিনে, একদিনে অষ্টমী নবমী পড়েছে, বাট একটু আনন্দ করুন, কারণ আমরা যে ট্রাভেলের মধ্যে দিয়ে যাচ্ছি, একটু আনন্দ দরকার সবার জীবনে। ভালো থাকুন।
হবে নিশ্চয়ই।
ছোটবেলার বিশ্বকর্মা কেমন ছিল সেটা আজকে শুনি। পুজোটা কেমন ছিল?
আমার বিশ্বকর্মা দুর্দান্ত ছিল, কারণ আমি তো বাগবাজারের মেয়ে, আমাদের মানে করে কম্পিটিশন, 3 দিন ধরে ঘুড়ি উঠতো, 3 দিন ধরে কম্পিটিশন। আর তার থেকে বড় কথা হচ্ছে তোমার আমার জেঠুর, যেহেতু ওই পাশে জেঠুর কারখানা ছিল বাড়ির পাশে, ওদের একটা ভীষণ সুন্দর পুজো হতো, বীভৎস বড় একটা বিশ্বকর্মা থাকতো।
হুম
সে আমাদের 3 দিন ধরে শুধু খাওয়া দাওয়া, লেখাপড়া বন্ধ, স্কুল যেতাম না। আর ঘুড়ি ওড়ানোটা মানে সে ব্রাঞ্চ মানে 50-100, তখন তো 50-100টা করে ঘুড়ি কেনা হতো।
হুম হুম
ওই ঘুড়ি কিনতে যাওয়াটাও একটা মানে উৎসব, মানে 4-5 দিন আগে ঘুড়ি কিনতে হবে, মাঞ্জা কিনতে হবে। মানে আমার দাদারা না তুখর, মানে সেই কম্পিটিশন, মানে হ্যাঁ আমি মানে আমার ছোটবেলায় ঘুড়ি ওড়াতে মানে ওই আমাদের তো সবার ন্যাড়া ছাদ, এতে তোমার নর্থ কলকাতায় ওই ন্যাড়া ছাদে তুলে দিত, দিয়ে আর ওই লাঠাই ধরিয়ে দিত।
তুমি কি ঘুড়ি ওড়াতে পারো? হুম, একদম। নর্থে, হ্যাঁ।
আমি ওই করতে করতেই শিখে গেছি, মানে হাত কেটে যাওয়া, বকা খাওয়া, মার খাওয়া, প্রচুর মজা। এইবার তোমার আর আর তার থেকে বড় কথা, যেহেতু ওই রান্না পুজোর একটা মজা থাকে, ওই আগের দিন রাত্রিরে ওই রান্নার পুজোতেও পার্টিসিপেট করা, আর পরের দিন ওই খাওয়া। মানে আমি খুব ছোটবেলায় মানে অনেক বছর, মানে যতদিন মানে ঠাকুমারা বা জেঠিমারা সবাই ছিলেন, আমার বাগবাজার বাড়িতে সবাই তাড়াতাড়ি চলে গেছেন, তো আমি প্রায় ধরো 12-14 বছর অবধি মানে স্কুল টাইমটা মানে পুরো বিশ্বকর্মা পুজোটা ভীষণ মজা করেছি, ভীষণ।
হ্যাঁ, ঘুড়ি কি ওড়াতে পারো? মৌসুমী কত সুন্দর।
পারে
আমার ছোটবেলায় মানে ছাদ,
এবার ঢপ দেবে সব।
গিয়ে জিজ্ঞেস করতে, ছাদ থেকে নামানো যেত না আর কি, এরকম। এবং আমাদের, আমি বলছি আমাদের জেনারেশনটা বোধহয় লাস্ট,
ওই ওই
সেটা কি ভয় লাগতো পারতে না?
হ্যাঁ, না মানে এরকম হতো স্কুল থেকে বাড়ি ফিরে মানে জাস্ট ব্যাগটা ঘরে রেখে দিয়ে ছাদে, মানে ও জানে আমাদের বাড়ি, আমাদের ভবানীপুরের বাড়িটা একটা বিশাল বড় ছাদ, এবং আমাদের এখন পাশের বাড়িটা প্রমোটিং হয়ে গেছে, তাই না হলে আগে যেটা ছিল আমাদের মানে ওই পরপর পরপর 3-4টে বাড়ি ছাদ টপকে টপকে চলে যাওয়া যেত, এবং যার ফলে যেটা ছিল ওই পরপর যে কটা ছাদ আমরা যেহেতু টপকে যেতে পারতাম, ওই এরিয়ার ওপর দিয়ে যে কটা ঘুড়ি কেটে যাবে সেটা আমাদের।
ওই বিশাল বড় ছাদ।
তো সেই একটা ঘুড়ি
হ্যাঁ, ঘুড়ি ধরাটাও তো একটা মানে
হ্যাঁ, একটা ভীষণ মজার।
ধরা একটা, হ্যাঁ।
মজা, এটা বড় কাজ বাচ্চাদের।
এবং
দাদা ভাইরা ওড়াবে আর ছোটরা ঘুড়ি ধরবে, যা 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 ছোট ছোট ছোট।
না, আমি আমাদের একটা অদ্ভুতভাবে আমি খুব ছোটবেলা থেকে ঘুড়ি ওড়াতে শিখেছিলাম আমাদের আর আমার বাড়ির ছাদ থেকে যখন আমরা ছোট, আমাদের যারা সিনিয়র ছিল পাড়ার, যেহেতু আমাদের বাড়িটা উঁচু ছিল, তিনতলার উপর ছাদ ছিল, তো আমাদের বাড়ির ছাদ থেকে প্রচুর মানুষ ঘুড়ি ওড়াতে আসতো পাড়ার সব। তো সেখান থেকে আস্তে আস্তে মানে ঘুড়ি ওড়ানো শিখে যাওয়া আর কি। এবং মানে আমি ছোটবেলায় ওই রাস্তায় ল্যাম্পপোস্টে সুতো দিয়ে মাঞ্জা দিয়েছি, সেটারও অভিজ্ঞতা আছে। মানে সেটা আমার বাড়িতে হামান দিস্তে ছিল, সে বাল্ব আর টিউবলাইটের কাঁচ ভেঙে গুঁড়ো করে মাড় দিয়ে তার সাথে করে সুতো, মানে এক্সপিরিয়েন্স আছে। এবং <clears throat> যেটা হতো সেটা হচ্ছে প্রত্যেক বছরে বিশ্বকর্মার একটা টেনশন হচ্ছে যে প্রত্যেক দিন বিশ্বকর্মার আগের রাত্রিরে, সে রাত্রিরে ঘুড়ির কল করা হচ্ছে, সুতো দেখে নেওয়া হচ্ছে ঠিক আছে নাকি, সমস্ত কিছু চলছে।
আর ওই বাটি বাটি ভাত আসছে, নিজের ঘর থেকে ছাদে ভাত যাচ্ছে কি না তাপিয়ে দেওয়া হবে।
একটাই শুধু, হ্যাঁ, বাদ যাচ্ছে কেন ঘুড়ি দেখে ছিঁড়ে গেলেই তো ছিঁড়ে ছিঁড়ে যাওয়া জোড়া না। একটাই শুধু টেনশন হচ্ছে রাত্রিরে ঘুম আসছে না কি না আকাশে মেঘ যেন
বৃষ্টি
না হয়।
না হয়।
না, তাতেও আমরা করতাম প্লাস্টিকের ঘুড়ি।
এই ঘুড়িটা কাটলো কিভাবে?
কোনটা?
এই ঘুড়িটা কাটলো,
ও বাবা, কাটেনি তো, মাঞ্জা আছে হাতে।
এটা তো ঘুড়ি, তো ঘুড়ি উঠছে, এটা লাটাই। আমি তো
মানে তোমাদের ছাদে পড়লো কি করে?
এ তো
কে?
সেটা দেখতে
হ্যাঁ, সেই বাগবাজার থেকে ভবানীপুর
এটা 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 কেটে পড়েনি, টানামানিতে পড়েছে, এসছে।
টানতে টানতে নিয়ে এসছে, আয় আয় আয়, এমন মাঞ্জা দিয়ে টেনেছে যে আর আমি ফিরতে পারি।
আমার যদি সত্যি বলি ঘুড়ি যে ডিজাইনে, আমার ডিজাইনে খুব দেখতে ভালো লাগতো হচ্ছে চাপরাস আর মোমবাতি।
মোমবাতি
হ্যাঁ, আমার খুব হ্যাঁ বগ্গা না, আমার মোমবাতি, কারণ মোমবাতি যখন উঠতো এবং তারপরে যখন ও রাউন্ড দিত আর কি, লাট খেত, তখন একটা সুন্দর দেখতে একটা বিষয় হতো আর কি।
পাড়া দেখতে খুব ভালো লাগে আর কি। আমরা এখনো ঘুড়ি ওড়াই, আমরা প্রত্যেক বছর ঘুড়ি ওড়াই, এই বছরই হয়নি।
আমি এই মানে এই ঘুড়ি ওড়ানোর উপলক্ষে একটা মানুষজনের কাছে আমি একটা মেসেজও দিতে চাই, যেটা সেটা হচ্ছে যারা এই ফ্লাইওভার সংলগ্ন জায়গায় বাড়িতে থাকেন, Not only মা, যে কোনো ফ্লাইওভার সংলগ্ন এরিয়াতে যারা থাকেন তারা নিশ্চয়ই আনন্দ করবেন, ঘুড়ি ওড়াবেন, কিন্তু একটু দেখবেন সাবধানে, কারণ এই এখন যেটা হয়েছে না, আগে কাট মানে কটনের সুতো, মানে সুতির যে মানে সুতো হতো আর কি, যে যা দিয়ে আমরা ঘুড়ি ওড়াতাম, এখন একটা কি চাইনিজ মাঞ্জা এসছে এবং which is very dangerous, এবং প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে, বিশেষ করে বাইক আরোহীদের গলা কেটে যাচ্ছে, তাদের অ্যাক্সিডেন্ট হচ্ছে।
মা ফ্লাইওভার। সুতো আটকে গলা কেটে যাচ্ছে, গলা চোখ,
মানে রিসেন্ট আমার এক ভাইয়ের এটা, সে মানে হেলমেট কেটে গলা, মানে কি ভাগ্যি ও গাড়ি দাঁড় করিয়ে দিয়েছিল, তাই মানে ওই হেলমেটের বেল্টের সাথে লেগে গলায় কেটেছে।
মানে হেলমেট কেটে গলা কেটে গেছে,
এবং এটা হয়েছে মা ফ্লাইওভারের ওখানে। রাস্তাতে একজন ডাক্তার পেয়ে গেছিল ওই ইসলামিয়া হসপিটালের, তিনি সাহায্য করেছেন, এনে সে স্টিচ টিচ করে সে মানে খুব বড় অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছে।
সে রিকভার করে অ্যাডমিট করেছে একদম। আর এটা ফ্রিকোয়েন্টলি হচ্ছে এই টাইমটা, ঘুড়ির টাইম।
কিন্তু এইটা ভীষণ হচ্ছে। আপনাদের কাছে মানে রিকোয়েস্ট থাকবে যে আপনারা নিশ্চয়ই আনন্দ করে ঘুড়ি ওড়ান, কিন্তু ফ্লাইওভারটা বাঁচিয়ে। প্লাস্টিক মাঞ্জা বা এই চাইনিজ মাঞ্জা যেটা সুতো, এটা যেটা একদমই সুতোই নয় বলছে, তো এইটার থেকে বিরত থাকাই আমার মনে হয় ভালো।
চাইনিজ যেটা মিক্স মেটেরিয়াল আর কি। হ্যাঁ, মিক্স মেটেরিয়াল।
নর্মাল মাঞ্জা সুতো তো হয়, মানে প্রচুর আমাদের ছোটবেলায় আমাদের মনে আছে আমরা মেটিয়া বুরুজে যেতাম মাঞ্জা সুতো কিনে আনতে, ওইখান থেকে ঘুড়ি, মেটিয়া বুরুজ থেকে ঘুড়ি এবং মাঞ্জা সুতো কিনে আনা হতো, এবং সেটা যথেষ্ট ভালো। ঠিক আছে, ঘুড়ি উড়লে একটা ঘুড়ি কাটবে, একটা ঘুড়ি আমি একজনের কাটবো, কেউ আমারটা কাটবে, এটাই তো মজা। কিন্তু তার জন্য আমাকে এমন একটা সুতো নিয়ে ঘুড়ি ওড়াতে হবে যে সুতো আমার কেটে যাবে না, মানে আমার সুতো কাটবে না কিন্তু মানুষের প্রাণ চলে যাবে, সেইটা একদমই কাম্য নয়।
মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে, ওটা খুব ভয়ঙ্কর।
জিজ্ঞেস করি যে তোমার এখানে কি ঘটি বাঙাল কেউ কি আছো? মানে আজকে রান্না পুজো?
হ্যাঁ হ্যাঁ, ঘটি বাঙাল, ইস্ট বেঙ্গল মোহনবাগান।
ইস্ট বেঙ্গল মোহনবাগান।
কে কাঁধে কাকে চাপিয়েছিলে সেই দিনের প্রতিবাদে?
হ্যাঁ, কে চাপতে পারে কার,
আমি উঠে পড়বো, আমি উঠে পড়েছিলাম।
এটা প্রশ্নটা ঠিক হলো না।
ঘটিদের কিছু করতে হয় না, ঘটিরা একদম সেলফ হেল্প। চাপিয়েছি কি উঠে পড়বো মাথায়, উঠে পড়বো গাড়ি।
তো আজকে কি রান্না পুজো হয়?
হয়ে গেল।
কে?
রান্না পুজো, হ্যাঁ
হ্যাঁ,
রান্না পুজো তার মানে হয়
রান্না পুজো হতো। এখন যেহেতু মানে বাপের বাড়িতে সিনিয়ররা কেউই নেই, সবাই আর কি আমার বাপের বাড়ি সবাই আর কি চলে গেছেন, তো বন্ধ আর কি। ওই জেঠিমাদের বাড়ি হতো, সেগুলোও বন্ধ। ওই আমি ওই ইলিশ মাছ খাইয়ে দিই দুপুরবেলা, একটু ভাজাভুজি করে ইলিশ মাছ যতটুকু করা যায় আর কি।
খুব ভালো।
মা জেঠিমার মতো তো আর হয় না, যতটুকু করা যায়।
আমরা দুর্গাপূজাতে কলকাতায় থাকি না আজকে, মানে এটা প্রায় অনেক বছর হয়ে গেছে,
আমরা থাকি না কলকাতায়, ক্লাস 4-5 বছর আমরা।
4-5 বছর না, আমি বলছি এটা এই ঘটনাটা হচ্ছে যে বছর ওই সেই সব থেকে বড় দুর্গা হয়েছিল দেশপ্রিয় পার্কে আর কি, সেই বছর I think was the last year যে ইয়ারে আমরা, মানে তার আগে এরকম হয়েছে যে পুজোয় হয়তো গেছি, বাট সেটা not was that was not regular যে আমরা পুজোয় থাকিনি, কিন্তু সেই বছরই মানে সেই বছর ওয়াজ the last, এবং তারপর থেকে প্রত্যেক পুজোতে আমরা আর কলকাতায় মানে
দুর্গা, দুর্গা দেশপ্রিয় পার্কে দুর্গা
এবার পুজো কোথায় যাচ্ছে? প্ল্যান কোথায়?
রোড ট্রিপ, আমরা গাড়ি নিয়ে যাচ্ছি সিকিমের দিকে একটু।
এবারে
এই যে আমরাও আছি, আমরাও চলে কোনো অসুবিধা নেই, আমরা চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ একদম যোগাযোগ করে নিও, আড্ডা মারবো, ঘুরবো, বেড়াবো একদম।
একদম।
আমরাও প্রত্যেক বছর এমনি যাই, এবছর আমাদের একটু অন্যরকম এক্সাইটমেন্ট আছে যে আমরা রোড ট্রিপ করবো, মানে কলকাতাতে গাড়ি নিয়ে যাবো, গাড়ি নিয়ে ফিরবো।
পুজো মানে ইন্ডিয়ান নাকি না ওয়েস্টার্ন, মানে শাড়ি নাকি ওয়েস্টার্ন?
বোথ বোথ, আমার সব চলে, আমি সব করি।
হ্যাঁ,
ওকে ধুতি টুটি গুলো একটুখানি বায়না করতে হয়, যে ধরো একদিন ইচ্ছে হলো একটু আমি শাড়ি পরছি, ওকে তুমি ধুতি পরো গো, সেটা প্রচুর বায়না করতে হয়, নাহলে পরে।
হ্যাঁ, তার কোনো করি।
আর পুজোর সময় নারকেল নাড়ু নাকি না নবমীর ওই সেই পাঁঠার মাংস, কোনটা বেশি পছন্দ?
সেকেন্ড অপশনের জায়গায় আমার কাছে অন্য।
পাঁঠা থাকলে আর কিছু দেখে না, পাঁঠা থাকলে শুধু পাঁঠাই দেখে। মানে ওই যে আমি মাঝে মাঝে বলি তোমাদের গোটা ছাগল আর চাল চেটে দিলে সেটাই খেয়ে নিয়ে বলবে আর বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানি খেয়েছি, এত ভালোবাসে বিরিয়ানি আর পাঁঠা খেতে।
তো শেষ করবো তো দর্শকদেরকে কি বলবো?
দর্শকদের এটাই বলবো, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কি বলবো,
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।